সো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। এই চ্যালেঞ্জটা আগে পরে হয়তো কেউ করেনি, হয়তো কেউ করেছে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফুল দেখো। ভিডিওটা হচ্ছে আমরা কাস্টমে যাব, ওয়ার্ল্ডের কাস্টমে যাব, যে যে কোনো একটা গ্রুপে জয়েন হয়ে ম্যাচ খেলবো এবং জিততে পারি কিনা হেরে যাই সেটা তোমরা লাইভ খেলা দেখো। তো চলো শুরু করা যাক। সো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছে আর একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে ওয়ার্ল্ডের কাস্টমে যাব, যে কোনো একটা গ্রুপে জয়েন হব এবং হয়ে আমরা ম্যাচটা পুরোটা খেলবো। দেখা যাক ম্যাচটাতে জিতি কি হেরে যাই। তোমরা ম্যাচটা ফুল না দেখলে বুঝতে পারবে না। দাঁড়া, ওয়ান ভার্সেস ওয়ান করে কি দেখি তো, মেসেজ টাইপ করে দেখি তো ওয়ান ভার্সেস ওয়ান করে কি, ওয়ান ভি ওয়ান। আরে আমার ওয়ান ভি ওয়ান লেখার আগে ডবল ডুও ডুও হয়ে গেছে। যাই হোক, ডুও ডুয়োই খেলা যাক। তোমরা মেসেজ চলে এসেছি। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। এবং যারা যারা আমার এখনও হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন হওনি তারা তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, ওখানে টাচ করে ঝমাঝম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। তো প্রথমে ডিজার্ট নেব, তারপরে একটা গ্লোয়াল আর ভেস, না ভেস হলো না, আমার নেটওয়ার্কের সমস্যার জন্য ভেস হলো না, আগে হেলমেট উঠে গিয়েছে। যাই হোক, এই নিয়ে খেলা যাক। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফুল দেখো, ভিডিওটা মজা হতে পারে হয়তো। দেখা যাক, আগে তো কিছু বলা যাবে না। আমার একটা প্লেয়ার নক হয়ে গেল, আবার রিভাইভ হলো, মানে বুঝলাম না কি হচ্ছে আমাদের সাথে। এই কাস্টমের চ্যালেঞ্জটা একটু অন্যরকমই হচ্ছে মনে হচ্ছে। এর হাই স্পিড বাড়িয়ে দিয়েছে, মানে লাফের স্পিড বাড়িয়ে দিয়েছে। এনিমি ওই সাইডে রয়েছে। একটা কি কিল করতে পারবো এই ম্যাচে? আরে আসতে হয় আসতে, একটাকে ফিনিশ করে দিয়েছে। ডুয়ো এই প্লেয়ারটা ভালো হয়েছে, মানে আমার ছাড়া ভালো, আমার ছাড়া ভালো হয়। আমার ফোনে একদমই গেম খেলা যাচ্ছে না। ফোনটা যে কী পরি মানে প্রচুর পরিমাণে ল্যাগ করছে, তোমরা গেমটা দেখলেই বুঝতে পারবা। না আর একটা ও কিল করেছে নাকি? না, একটা কিল করেছে, মানে এটা জুনিয়র এলিমেন্ট হয়ে গেছে। তাই হোক, আমরা সেকেন্ড ম্যাচ ফার্স্ট ম্যাচ জিতে গিয়েছি। দেখা যাক ম্যাচটা জিততে পারি কিনা। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। এবং আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখো হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, ওখানে টাচ করে ঝমাঝম আমার হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে দাও।
এবারেও সেমন কিছু নিতে পারিনি, গানটা আছে, তবে ভেস হেলমেটটা আগে নিলাম। আস্তে লাফে স্পিড একটু বেশি করেছে বলে একটু প্রবলেম হচ্ছে, তাও কোনো ব্যাপার না, হয়ে যাবে। কোথায় গেল এর মারছে কোন সাইডে? এই পিছনে মনে হচ্ছে। আস্তে আস্তে নাও। আব্বে কখন নক হয়ে গেছে আর এখন আমি মরলাম। নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি না লং ভিডিও ছাড়তেই পারি না। দেখি এটা আমার রিভাইভ করে কিনা। আরে আস্তে আয় আস্তে, আবে রিভাইভ করার আগে এসে আবার মেরে দিয়েছে। দেখি আর রিভাইভ করবে না, ও ফিনিশ করে দিয়েছে, একাই ডুয়ো মেরে দিয়েছে। ভালো প্লেয়ারই মনে হচ্ছে। পরপর দু রাউন্ড জিতেছি। আর ম্যাচটা কট, এই কাস্টমটা কটা ম্যাচ করেছে সেটাও খেয়াল করলাম না রে। দেখা যাক যে কটা ম্যাচ হয় তোমাদের সামনেই হবে। এবারে গ্লোবাল নিলাম, ভেস আপডেট করার ভেস নিলাম। কোনো গানই পাচ্ছি না, তাই এমপি ফাইভ দিয়েই খেলি। কি করবো, এমপি ফাইভ দিয়েই খেলি। এবার কি একটা কিল করতে পারবো? আমি একটা কিলো করেছি, হ্যাঁ করেছি মনে হয় একটা, ওই সাইডে রয়েছে। আর কে কে আমার ভিডিওটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। আস ও মানে কি দিয়ে মারছে ও মানে, আমি একটু মারার সুযোগ পেয়েছি আর বাস আর দেখেছো ওরও মারলাম, মানে পরপর দু রাউন্ডই মারলাম, প্লাস আমি নক হয়ে গেলাম। আরে ভাই রিভাইভ কর, রিভাইভ কর। আরে রিভাইভ করবে না রে। ম্যাচটা লাস্টেও কি রিভাইভ করবে না ও মারতে পারবে, হয়তো মেরে ফেলবে। হেল্পিং করলাম তাও হয়তো রিভাইভ করবে, দেখি। রিভাইভ না করলে কিছু করার নেই, কারণ আমি এমন একটা বিপদে পড়ে গিয়েছি, রিভাইভ না করলেও কিছু করার নেই। এবার কি রিভাইভ করছে না কেন শালা রে? আমার লুট বক্সটা লুটার জন্যই আমার রিভাইভ করলে না। হুম দেখেছো আমার নেটওয়ার্কের সমস্যা বলো, এটা এটা ওর নেটওয়ার্কের সমস্যা না, এটা আমার নেটওয়ার্কের সমস্যা। হুম ওয়ান টাপ। যাই হোক আমরা পরপর তিনটে রাউন্ড যেতে গিয়েছি। এই প্লেয়ারটা এসে ভালোই করেছে, নাহলে ওর ভিতরে একটা আসলেও হয়তো জিততে পারতাম না। কটা ম্যাচ এবার তিন রাউন্ড, এবার চার নম্বর ম্যাচে এসেছি, এবার সব গান নিতে দিয়েছে। আগে টুশোটা নিলাম, তারপরে একটা ভেস্ট, একটা হেলমেট, গ্লোবাল, মাশরুম আর একটা ডিজার্ট। ডিজার্ট ফ্রি যখন দিচ্ছে ডিজার্টটা নিয়ে নিই।
দেখা যাক এই ম্যাচটাতে কটা কিল করতে পারবো যে আগে দেখা যাক। যাই তো আগে এনিমির কাছে, বাঁচি কিনা বাঁচি না সেটাই তো বড় কথা। তো ভিডিওটা যারা এখনও একটা লাইক করোনি, ভিডিওটা একটা লাইক করো এবং আমার পেজ ফেসবুক পেজটিকে ফলো করে দাও। মানে আমাদের প্লেয়ারটা একটা ডাউন করে দিয়েছে। কোন সাইডে? এই সাইডে। বাবা গ্লোয়াল মেরে প্যাকস আবে লাগ হেডশটও লাগলে না রে, ও রিভাইভ করে দিলে রে। তো ওর আবার নক করে দিয়েছে, তোর আমি শেষ করবো ওটা। না খতম। বুইয়া চার রাউন্ড করে এলো। যাই হোক, শর্টকাটে ভিডিওটা হয়ে গেল। ভিডিওটা এখন যারা লাইক করো একটা লাইক করে দাও। এবং কে কটা কিল করেছে এখানে দেখা যাবেন। ও করেছে চারটে, আমি করেছি তিনটে।